আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমি এই যে গোল্ডেন কালার দিয়ে এই যে নকশাটা এগুলো রং গোলাবো এখন। এই দেখতে থাকেন প্রিয় দর্শক, আমি রংটা গুলাই। এখন একটু আর একটু কেমিক্যাল আছে দেয়া দিলাম, দেখতে থাকেন। এখন এটারে সুন্দরভাবে এটারে গুলানো হবে, সুন্দর করে গুলায়া তারপরে করতে হবে। এই দেখেন গুলানোর পরে এই যে কি হয়ে গেছে, দেখা যায়। তাহলে প্রিয় দর্শক দেখতে থাকেন, আমি এখন এই নকশাটা আমি এটা লেখার করব ইনশাল্লাহ। দেখতে থাকেন, দেখি আমি কতটুকু পারি, কারণ আমি এগুলি করে অভ্যাস নাই। রং মিস্ত্রিটা করে, আমি রং মিস্ত্রি না তো, আমি এলাম কাঠের আসবাবপত্র বানাই, আমি নিজেই উদ্যোগ নিছি করার জন্য, দেখি কতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা করবো। তো দেখতে থাকেন
ওকে।
প্রিয় দর্শক, দেখতে থাকেন কেমন হইতেছে দেখেন। স্টপ স্টপ, জায়গা খালি আছে না, আবার দিয়ে দিলাম সুন্দর করে ডাবল করে উপরে দেয়া। স্টপ।
ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, একদম ময়লা। প্রিয় দর্শক, কাঠের ঘর তো ধুলা ওড়ে। প্রিয় দর্শক দেখতে থাকেন, আমি কতটুকু করতে পারতাছি দেখি। পরে লেকারের পরে পরে দেখাচ্ছি, কমপ্লিট করার পরে দেখি কেমন করতে পারছি, পরে দেখাবো ইনশাল্লাহ। দেখতে থাকেন প্রিয় দর্শক, এটা অনেক নিখুঁত কাজ একটা, এটা খুব ঠান্ডা মাথা সুস্থিরে করতে হয়। প্রিয় দর্শক, এই যে শেষ পর্যায়ে প্রায়, দেখেন কেমন হয়েছে, মাশাআল্লাহ। ও ভুল হয়েছে গা, একটু বাকি রয়েছে, এই যে এখানে একটা পাতা বাকি রয়েছিল দর্শক, সরি দর্শক, ভুল হয়েছে।